Hello everyone, welcome back to my channel. তো গাইস, আজকে যাচ্ছি আমরা সবাই মিলে পিকনিকে। তো চলো কে কে যাচ্ছি তোমাদের সাথে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছি প্রথমে একটা গাড়ি, তারপরে আরেকটা গাড়ি, মানে আমরা দুটা গাড়িতে সবাই মিলে যাচ্ছি। তো চলো আমরা যাব এখন মানাস। তো এখানে আমাদের গাড়ি ছেড়ে দিয়েছে। তো তো তারপরে আমরা এখানে সবাই মিলে নাচানাচি করছি, করার পরে তারপরে এখন একটু পরে আমরা পেয়ে যাব। তো দেখতে পাচ্ছ আমরা এখন পাওয়ার লিগে, তার জন্য আমরা এখানে সবাই মিলে নাচছি। তো তারপরে এই যে দেখতে পাচ্ছ আমরা মানাস পেয়ে গেছি। তো আর অল্প টাইম আছে। তো আমরা অনেক লোক আছে যে লেখা আছে I love Manas. তো তারপরে আমরা এখান এখান থেকে আরও অল্প দূর। তো তারপরে এখানে আমাদের গাড়ি যাচ্ছে। তো তারপরে আমরা এখানে সবাই মিলে নেমে পড়েছি। তো গাইস দেখতে পাচ্ছ এই যে এই এই মহিলাটাতে দেখতে পাচ্ছ কীভাবে নাচছে পিকনিক এসে। তো তার জন্য বললাম চলো তোমাদের সাথে অল্প শেয়ার করি। তো তারপরে এখানে দেখতে পাচ্ছ আমরা অল্প নাচানাচি করে এখন বেরিয়ে পড়ছি। তো এখানে জলটা এত সুন্দর, বা জলটা দেখে আমার তো অনেক ই ই লেগে গেছে। তো তারপরে দেখছো নদীটা অনেক সুন্দর ছিল। তো তারপর এখানে তারপরে সবাই মিলে নেমেছে নদীটা তোমাদের সাথে দেখালাম, জলটা অনেক পরিষ্কার। তো তারপরে এখানে এসে আমরা এখন মুড়ি মাখা খাচ্ছি। তো মুড়ি মাখা সবাই মিলে দেখতে পাচ্ছ এখানে মুড়ি মাখা। তো অনেক লোক গিয়েছি আমরা এখানে। তো তারপর ভাবলাম চলো তোমাদের সাথেও একটু শেয়ার করা যাক। তো তারপরে এখানে সবাই মিলে মুড়ি মাখা খাওয়া শুরু হয়ে গেছে। তারপরে তোমাদের সাথে জলটা দেখাবো। দেখতে পাচ্ছ জলটা এত সুন্দর, সে সুন্দর মনে হয় অনেক, মানে আমরা আগেও এসেছিলাম কিন্তু এত সুন্দর না, ওটা অনেক দিন আগে এসেছিলাম। তো তারপরে জলটা তোমাদের সাথে শেয়ার করছি। তো তারপরে আমরা সবাই মিলে আরও ওদিকে যাচ্ছি জল দেখতে। জলটা এত মানে কি এটা হলো গরম জল ফুটছে, এত সুন্দর লাগছে নদীতে। তো এটা ভুটানের জল এখানে আসে, তার জন্য দেখতে অনেক সুন্দর। তো তারপরে দেখতে পাচ্ছ এখানে আমি এখানে জলটা তোমাদের সাথে আমি দেখাচ্ছি জলটা। তারপরে আমরা সবাই মিলে আরও ওদিকে তো এসে দেখি এখানে আমাদের গ্যাস শেষ হয়ে গেছে। গাইস এটা কি অবস্থা। তারপরে এখানে একটা চুলা বানিয়েছে, তো চুলার মধ্যে তারপরে রাঁধবে। তো আধা রান্না হয়েছে, তারপর গ্যাস শেষ হয়ে গেছে। তো তারপর আমাদের এখানে কি কি রান্না বাড়ি করছে চলো তোমাদের সাথে দেখ। প্রথমে মাংস, ফ্রাইড রাইস, তারপরে এখানে পাঁপড়, তারপরে বেগুনি, তারপরে ভাত, তারপরে ডাল, তারপরে স্যালাড, তারপরে তারপরে একটা বেগুন দিয়ে একটা ভাজি করেছে। তো তারপরে এখানে আমি এখন খেতে বসেছি, দেখতে পাচ্ছ। প্রথমে আমি ডাল দিয়ে খাচ্ছি, তারপর ফ্রাইড রাইস দেবে। তো এখানে সবাই আমরা বসে পড়েছি খাওয়ার জন্য। তো এখানে তারপরে আমাকে ভাত খাওয়ার পরে তারপরে দেবে এখন ফ্রাইড রাইস, তারপরে ফ্রাইড রাইস, তারপরে এখানে এখন দেবো মাংস। দেখতে পাচ্ছি তোমাদের কে কে এই বছরে পিকনিক গেছে। তো তারপরে আমরা খাওয়া দাওয়া করার পরে সবাই মিলে একটু ঘুরতে গিয়েছি আবার। তো এখানে অনেক কিছু আছে, তো বাট এত কিছু তোমাদের সাথে আমি শেয়ার করি না। তারপরে আমরা কিছুক্ষণ নাচানাচি করলাম সবাই মিলে। তো দেখতে পাচ্ছি এখানে অনেক অনেক লোক, তো আরও লোক নাচছে না, তো চলো আমরা নিচে সবাই মিলে তোমাদের সাথে দেখাই।
ও আলো হে বলতে ঢাইকা লাগবো আগে।